গুড মর্নিং আর welcome back to my channel, আরও একটা মিনি ব্লগের সাথে।
বোন এই দেখো ফটো তোলার জন্য বলছে, কিন্তু তুলবো না আমি।
তো দেখতেই পাচ্ছ বোনকে নিয়ে আমরা বেরিয়ে গেছি টোটো করে আর এসে গেছি অ্যাপোলোতে। অ্যাপোলোর থেকে আরুর কিছু ওষুধ নেওয়ার ছিল, নিয়ে টিয়ে এবার অটো করে চলে যাচ্ছি বেবি হাগে। তো বেবি হাগে আমরা ঢুকেও গেছি। আর আজকে একটা যা ঝাঁকানাকা আমার সাথে ইনসিডেন্ট হয়েছে তোমাদের কি বলবো, আমি ছেঁড়া জামা পরে চলে এসেছি। ওই দেখো হাতায় কিন্তু ফুটো আছে একদম, আমি জানি না, বোন আমাকে বলছে ওই দেখ তুই ছেঁড়া জামা পরে এসেছিস ঘুরে আসার পরে। তো আমি চলে এসেছি জামা দেখতে আরু পাখির জন্য। আরু পাখির যেহেতু সিক্স মান্থের বার্থডে করবো তার জন্য জামা দেখছিলাম। আমার তেমন একটা পছন্দ হচ্ছে না, আমি যেরকম জামা চাইছিলাম তেমন পাচ্ছিলাম না, মানে জামাটা একটু গোলাপ গোলাপ হবে, পাচ্ছি না, খুঁজছি তো খুঁজছি খুঁজছি তো খুঁজছি, উনিও দেখাচ্ছে, সব জামাই ভালোই ছিল, কিন্তু আমার যেন যেরকম চাচ্ছিলাম ঠিক মনের মতো হচ্ছে না। তা আমি চারিদিকে খুঁজছি খুঁজছি খুঁজছি, পেলাম আর না।
যা ভেবে এসেছি তা পেলাম না, এখন যাচ্ছি আর এক জায়গায়। তো চলো যাওয়া যাক।
তারপরে চলে আসলাম মি অ্যান্ড মমে, এটা একদম ডাকবাংলো মোড়ে রয়েছে। তো ভেতরে চলে গেলাম। এখানে আমি একটা জামা দেখেছিলাম, এই গোলাপ গোলাপ জামাটা আমি আগের দিনও দেখে গেছিলাম। তো আমার এইটাই মনের মধ্যে ছিল যে এই ধরনের একটা জামা নেব। তো জামা নিয়েও নিয়েছি, আর বাড়িকে তোমাদের দেখাবো। আর এই বেডগুলো যেহেতু আরুকে শোয়াই, তো বেডও একটা নিয়েছি, বাড়িকে দেখাচ্ছি কোনটা নিলাম। আর টেডি বিয়ারও নিয়েছি একটা। তো চলো এই যে এই বেডটা নিয়েছি, আর ওই টেডিটা নিয়েছি, আর জামাটাও নিয়েছি। তো বাড়ি গিয়ে ভালো করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার জামা কিন্তু ছেঁড়া, এই যে এটা নেওয়া হয়েছে জামাটা, আর এই বেডটা নেওয়া হয়েছে আরু পাখির জন্য ঘুম পাড়ানোর জন্য। আর এই দেখো পুতুল দিয়ে কি খুশি হয়েছে আমার মাম্মাটা।
খেলু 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 খেলু।
তো এরকম আরও আরও ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পেজটিকে লাইক করে রাখতে হবে, ফলো করে রাখতে হবে।
ওরে বাবা, হ্যাঁ আমি দেখছি তো, আমি দেখছি তো, দেখছি তো। খাই না, খাই না, খাই না, এটা খাই না মা, এটা খাই না।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।
চুমু দাও, চুমু দাও, হাম্পার দাঁত হাম, ওই।